খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুলেছেন আব্দুন নূর তুষার, যে স্বার্থে আঘাত লাগছে কোথায়, ব্যক্তির না জনগণের? তো জনগণ বিরোধী যদি কোনো অবস্থান থেকে থাকে যাদের সেফ এক্সিটের প্রয়োজন হয়, কারণ হচ্ছে যারা অতিথি তাদের সেফ এক্সিটের প্রয়োজন হয় না, অন্য কারণেই হচ্ছে এটা। তো তাদের জনগণের যারা ক্ষতি করে যদি তাই হয় তাহলে তাদের নাম প্রকাশ করছেন না কেন? আপনি বলছেন এক মিনিটেই করা যায়, তাহলে কি এটা তার ব্যক্তিগত কোনো স্বার্থের হানি ঘটেছে কিনা? বা
আমি ঠিক এটার উত্তর আমি ইটিভিতেই দিয়েছি এবং এটা দু তিন দিন আগে দেখলাম আপনারা শেয়ারও দিয়েছেন, এটা বাহিরের একটা বক্তব্য। দেখেন, প্রথমত আমি তো আসলে এখানে NCP র প্রতিনিধিত্ব করছি না, উত্তরগুলো NCP র যে কারো তরফে দেওয়াটা যুক্তিযুক্ত প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এখানে আমি বরং ভিন্ন করে দেখতে চাই, ধরেন দুটো স্বার্থ, একটা হলো নাহিদ ইসলামদের ব্যক্তি স্বার্থ অথবা জনগণের স্বার্থ। এখন নাহিদ ইসলাম ব্যক্তি থেকে তারাও তো অনেক ব্যক্তি, তো তারাও তো জনগণের বাহিরে না, জনগণ নিশ্চয়ই। এর মানে কেউ যদি জি প্লিজ বলেন।
না, একটু আপনাকে কারেকশন দিই, জনস্বার্থ, জনগণের স্বার্থের একটা ফেস আছে, আমরা এটা বুঝি কোনটা জনস্বার্থ, আর ব্যক্তি স্বার্থেরও একটা স্টাইল আছে যে আমি ক্ষমতার ভাগ পেলাম না, আমি আমার মতো করে এটা পেলাম না। আর জনস্বার্থকে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে চাই, আমরা মানুষের ভোটাধিকার চাই, মানুষের ইকোনমিক অবস্থার উন্নতি চাই। আপনি একটু ক্লিয়ার করেন, এভাবে তো বললে হবে না।
দেখেন, এইটার সবথেকে সুন্দর উত্তর হলো নাহিদ ইসলাম যখনই স্পেসিফিকলি একজন উপদেষ্টার নাম বলবেন তখন সেই উপদেষ্টাই তো উত্তর দিবে যে নাহিদ ইসলাম বা পাটোয়ারি বা আরো পাঁচজন আমার কাছে এই জিনিসটা ব্যক্তিগতভাবে চেয়েছিল, আমি দেই নাই, তাই তারা সংক্ষুব্ধ হয়েছেন।
না, আমি প্রশ্ন
অথবা নাহিদ ইসলামরাই তো বলবেন যে জাতির প্রয়োজনে আমরা বলেছিলাম আপনারা জাতির জন্য এই কাজটা করেন, কিন্তু তারা না করে এই কাজটা করেছে। এখন ব্যাপার হলো আলোচনার টপিকটা যেরকম কনক্রিট মনে হয়, আসলে এটা কনক্রিট কিছু না, এটা খুবই ভেগ। ধরেন নাহিদ ইসলাম মৃত্যু পর্যন্ত কোনোদিন এই তথ্য প্রকাশ করতে না পারেন, কিন্তু আমি বরং বলতে চাই এটাই অনৈতিকতা। যেহেতু নাহিদ ইসলাম খুব ছোটখাটো কোনো ফিগার না, তিনি NCP র আহ্বায়কই শুধু আমি মনে করি না, আমি মনে করি NCP র আহ্বায়ক এটা তার ছোট পরিচয়, বড় পরিচয় তিনি গণ অভ্যুত্থানের একটি বড় মুখ। সেই হিসেবে তিনি যেহেতু বলেছেন, এর মানে অবশ্যই তার কাছে কোনো তথ্য আছে যে কারা গাদ্দারি করলো বা বেইমানি করলো। আমি বিলিভ করতে চাই যিনি এটা তিনি জাতির স্বার্থেই বলেছেন, যে জাতির সাথে গণ অভ্যুত্থানের স্বার্থে, তাহলে সেইটা প্রকাশ করা যদি তিনি নাও করেন তাহলে তিনি ইতিহাসের কাঠগড়ায়, নৈতিকতার কাঠগড়ায় অবশ্যই দাঁড়ায় থাকবেন যে আমাদের সামনে কারা আমাদের সাথে গাদ্দারি করলো এবং তারা যারা জানতো তারা আমাদেরকে বললো না, এই কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে।